আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। ফিরে আসলাম আবারও নতুন আরেকটি মেডিসিনের ভিডিও নিয়ে। আজকে আমি আলোচনা করব Bactrocin ointment সম্পর্কে। ব্যাকট্রোসিনের জেনেরিক নেম Mupirocin. Bactrocin প্রতি গ্রাম অয়েন্টমেন্টে রয়েছে Mupirocin USP 20 milligram. Pharmacology. Mupirocin একটি প্রাকৃতিক অ্যান্টিবায়োটিক যা সুডোমোনাস অরিজিনোসা এর গাজন থেকে তৈরি হয়। এটি একটি টপিক্যাল অ্যান্টিবায়োটিক্যাল এজেন্ট যা বেশিরভাগ স্কিন ইনফেকশনের জন্য দায়ী জীবাণুসমূহের বিরুদ্ধে কার্যকর। এটি গ্রাম নেগেটিভ ব্যাকটেরিয়ার বিরুদ্ধেও কার্যকর। নির্দেশনা: Bactrocin ointment স্টাফাইলোকক্কাস অরিয়াস এবং স্ট্রেপ্টোকক্কাস পায়োজেন্স দ্বারা সৃষ্ট ইমপেটিগোর টপিক্যাল চিকিৎসায় নির্দেশিত। Bactrocin অয়েন্টমেন্টের কাজ: যে কোনো কাটাছেঁড়া, সেলাইয়ের পরে ঘা শুকানোর জন্য, সিজারের পর সেলাইয়ের জায়গা যাতে ঘা বা ইনফেকশন না হয় তার জন্য বিশেষজ্ঞ ডাক্তারগণ এই মলম দিয়ে থাকেন। অ্যাক্সিডেন্টজনিত কাটাছেঁড়ার ঘা শুকাতে দেওয়া হয় এই মলমটি। এটি খুবই কার্যকরী একটি মলম যা দ্রুত ঘা শুকাতে সাহায্য করে এবং ক্ষতস্থানে দাগ দূর করে দ্রুত সারিয়ে তোলে। মাত্রা ও ব্যবহার বিধি: শিশু ও প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে আক্রান্ত এলাকায় অল্প পরিমাণে Bactrocin ointment দিনে 3 বার করে ব্যবহার করতে হবে। চিকিৎসাকৃত জায়গা ইচ্ছা অনুযায়ী ঢেকে রাখা যেতে পারে। চিকিৎসা শুরু হওয়ার 3 থেকে 5 দিনের মধ্যে অবস্থার উন্নতি না হলে রোগীর পুনর্নিরীক্ষণের প্রয়োজন। সতর্কতা: চোখে এবং ইন্ট্রানেজাল ব্যবহারের জন্য Mupirocin উপযুক্ত নয়। যখন Mupirocin মুখমণ্ডলে ব্যবহার করা হয় তখন চোখ এড়িয়ে ব্যবহার করতে হবে। গর্ভাবস্থায় ব্যবহার: Bactrocin ointment pregnancy category B। যেহেতু প্রাণীদেহের ওপর সমীক্ষা দ্বারা সব সময় মানবদেহে প্রতিক্রিয়া অনুমান করা যায় না, এই ওষুধ গর্ভাবস্থায় শুধুমাত্র তখনই ব্যবহার করা উচিত যখন পরিষ্কারভাবে দরকার হবে। স্তন্যদানকালে এই ওষুধ মাতৃদুধে নিঃসৃত হয় কিনা তা জানা যায়নি। যেহেতু অনেক ওষুধ মাতৃদুধে নিঃসৃত হয়, স্তন্যদানরত মায়েদের ক্ষেত্রে ব্যবহারের সময় সাবধানতা অবলম্বন করা উচিত। শিশুদের ক্ষেত্রে ব্যবহার: 2 মাস থেকে 16 বছরের শিশুদের ক্ষেত্রে Mupirocin ointment ব্যবহারের কার্যকারিতা ও নিরাপত্তা প্রতিষ্ঠিত। পার্শ্বপ্রতিক্রিয়া: Bactrocin ointment ব্যবহারের সাথে সম্পর্কিত লোকাল পার্শ্বপ্রতিক্রিয়াসমূহ হল 1.5% রোগীর ক্ষেত্রে জ্বালাপোড়া বা ব্যথা, 1% রোগীর ক্ষেত্রে চুলকানি, 1% এর কম রোগীর ক্ষেত্রে র্যাশ, বমি বমি ভাব, ড্রাই স্কিন, সোয়েলিং।
টেন্ডারনেস, কন্ট্যাক্ট ডার্মাটাইটিস এবং এক্সুডেট এর বৃদ্ধি। সংরক্ষণ: 25 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার নিচে শুষ্ক স্থানে সংরক্ষণ করুন। সকল ওষুধ শিশুদের নাগালের বাইরে রাখুন। এই মলমটি বাজারজাত করেছে স্কয়ার কোম্পানি। এই মলমটির মূল্য 150 টাকা। আজকে এই পর্যন্তই, আবারও ফিরে আসব নতুন কোনো মেডিসিনের ভিডিও নিয়ে। ততক্ষণে সাথেই থাকুন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। এতক্ষণ সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।